নমস্কার বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। মেয়ের ঘরে মেয়ে, আমি, মা বসে কথা বলছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গিয়ে সব কথাবার্তা বলছি। একটু পরেই লাঞ্চে যাব। আজকে লাঞ্চে করেছি চিকেন আর ভাত, গরম গরম চিকেন আর গরম গরম ভাত। রবিবারের দুপুরে যদি একটু চিকেন হয় গরম গরম আর গরম গরম ভাত, তার সাথে আর কিছুই চাই না। তিনটে প্লেট সাজিয়ে নিয়েছি যথারীতি। এইবার লাঞ্চটা সেরেই নিই। গুড ইভিনিং, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় পুজো পাঠ সেরে এবার রান্নাঘরে। রান্নাঘরে মানে রান্নাঘরে মানে কি, এই যে সন্ধ্যের চা। যাই মেয়ে আর আমি চাটা খাই। মামুন বাবা, এই দরজাটা নে, রাখতো চাটা।
মুখ ফুলে গেছে আমার ঘুমে।
ঘুমিয়েছিস কোথায়? আমি তো একটুখানি আগে এসে দেখলাম তুই ইয়ে হচ্ছিস, মানে নড়ছিস, তার মধ্যে ঘুমিয়েও পড়েছিস।
চারটের দিয়ে।
চারটের দিকে ঘুমিয়েছিস?
হুম, চারটে না সোয়া চারটে ঘুমিয়ে পড়েছি।
চা খেয়ে নি। আজকে উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার জন্মদিন। এই পাশের বাড়ির বড় বৌদি এসে প্রসাদ দিয়ে গেছে। পোলাও, ভাজা, পায়েস, মিহিদানা, দানাদার, লিচু, শশা, পটল ভাজা, বাঁধাকপি, মালপোয়া, কত কিছু, পায়েস। ও পনিরের তরকারিও আছে, খেয়াল করিনি, পনিরের তরকারিও আছে। সন্ধ্যাবেলায় সবাই মিলে প্রসাদটা ভাগযোগ করে খেয়ে নিলাম। ভালো দিন আজকে। আজকে একটা ভিডিও করলাম, ছোট একটা ভিডিও করেও ছাড়লাম। লিপস্টিক পরেছি, কেন পরেছি বলো তো? এই ডিনার সেরে আসলাম, লিপস্টিকটা ওঠেনি, ওয়াটারপ্রুফ তো। এর আগে একটা ভিডিও করলাম, করে আজকেই ছাড়লাম। মানে যেহেতু উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো একটা ভালো দিন, চ্যানেলটা ওপেন করলাম আজকের থেকেই, তো ওই চ্যানেলে ভিডিও ছাড়লাম, ওই জন্য একটুখানি জাস্ট টাচ করলাম। এবার আমরা ঘুমোতে যাব, তার আগে ভিডিওটা একটু শেষ করি। এবার মুখ ধোবো, ফাইনালি আবার মুখটা ধোবো, একটু ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো, ধুয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তা আজকে মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। এখন প্রথম প্রথম তো বেশি বড় ভিডিও দেবো না, ছোট ভিডিও দেবো। আমি যদি আবার ডিনারটা দেখাতে যাই তাহলে আরও বড় হয়ে যাবে, ওই জন্য সংক্ষেপেই সারলাম। কেমন? মেয়ের এখানে আজকে কোনো কাজ নেই, আজকে কিন্তু ওর ছুটি, তাও এই যে একটু ওই ল্যাপটপে গান শুনছে। গুড নাইট করে দে, গুড নাইট করে।
শুভরাত্রি। আমি বাঙালি তো।
শুভরাত্রি। হ্যাঁ সত্যি কথা, আমরা বাঙালি, বাংলাতেই বলি শুভরাত্রি।
টাটা। হাতে ফোনটা ছিল, আর কি চাপ পড়েছে কি উঠে গেছে। টাটা, দেখ আর কি উঠে গেছে। এই ফোনটা একটু চাপ পড়লেই হয়। টাটা।